বলিউডের most eligible bachelor Salman Khan ক্যারিয়ারে অনেক নায়িকার সঙ্গে জুটি বেঁধে পর্দায় হাজির হয়েছেন। এই তালিকায় রয়েছেন ভারতীয় সিনেমার অন্যতম দর্শকপ্রিয় অভিনেত্রী Rambha. জুড়ওয়া, বন্ধনের মতো জনপ্রিয় সিনেমায় সালমান খানের নায়িকা হিসেবে অভিনয় করেছেন তিনি। কিন্তু সেই খ্যাতি, সাফল্য ফেলে একেবারে আড়ালে চলে যান এই অভিনেত্রী। কিন্তু কেন? ইন্দু কুমার প্রথমানাথন নামে এক ব্যবসায়ীকে বিয়ে করে সুদূর কানাডায় বসবাস শুরু করেন Rambha. জাঁকজমকপূর্ণ রূপালী জগৎ থেকে বিদায় নিয়ে সংসারে মন দেন। বলিউড ও দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রি দাপিয়ে বেড়ানো এই অভিনেত্রী বর্তমানে তিন সন্তানের জননী। তার তিন সন্তানের নাম লানিয়া, সাশা এবং শিবিন। দীর্ঘ ১৫ বছর ধরে শোবিজ অঙ্গন থেকে দূরে রয়েছেন Rambha. বিরতি ভেঙে ফের নিজ অঙ্গনে ফিরেছেন, তবে সিনেমা নয়, একটি টিভি শোয়ের মাধ্যমে। Dance show Jodi are you ready এর দ্বিতীয় সিজনে বিচারকের আসনে দেখা যাবে তাকে। এরই মধ্যে অনুষ্ঠানটির শুটিংয়ে অংশ নিয়েছেন। এত বছর বিরতি নেওয়া এবং ফেরার কারণ ব্যাখ্যা করেছেন এই অভিনেত্রী। Rambha বলেন, মা হিসেবে মনে করি বাচ্চাদের একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত বাবা মায়ের মধ্যে অন্তত একজনকে তাদের পাশে থাকা প্রয়োজন। আমি সিনেমা থেকে দূরে, অভিনয়ের প্রতি আমার আগ্রহের ব্যাপারটি আমার স্বামী জানে। আমাদের ছেলের বয়স যখন ৬ বছর, মেয়েরা অনেকটা বড় হয়েছে, তাদের বয়স যথাক্রমে ১৪ এবং ১০ বছর। আমার স্বামী মনে করে মেয়েরা যেহেতু বড়, তারা ছেলেকে সামলাতে পারবে। এরই মধ্যে টিভি চ্যানেল থেকে আমার সঙ্গে যোগাযোগ করে। আমি দ্বিধাগ্রস্ত ছিলাম, কারণ আমার ছেলেকে অন্য স্কুলে ভর্তি করাতে হবে। কিন্তু আমার পরিবার আক্ষরিক অর্থেই আমাকে টিভি অনুষ্ঠানটি করতে অনেকটা বাধ্য করেছে। দীর্ঘদিন পর শুটিংয়ে ফেরার অভিজ্ঞতা জানিয়ে Rambha বলেন, শুটিংয়ের প্রথম দিন স্বপ্নের মতো মনে হয়েছিল। আমি সেদিন ভীষণ নার্ভাস ছিলাম, ভ্যান থেকে নামতে ভয় পাচ্ছিলাম। আমাকে প্রথম যে শটটি দিতে হয়েছিল তা হলো আজাগিয়া লাইলা গানটি। স্যান্ডি মাস্টার আমাকে ভরসা দিয়েছিলেন। আমি যখন প্রথম শট শেষ করি তখন সবাই হাততালি দিয়ে বলেন, আমি ৩০ বছর আগে যা করেছি তা পুনরায় তৈরি করেছি। তারপর থেকে ধীরে ধীরে আত্মবিশ্বাস অর্জন করি। অভিনয়ে না ফেরার আরেকটি কারণ ব্যাখ্যা করেছেন Rambha. তার ভাষায়, আমার স্বামী ভারতে ব্যবসা শুরু করেছে, যদিও এটা পরিকল্পনা করা হয়নি। কালা মাস্টারের পীড়াপিড়ির জন্য ধন্যবাদ, কারণ আমি উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলাম। মেকআপ করা, মঞ্চে ওঠা এবং মানুষের সাড়া আমাকে চলচ্চিত্রে ফিরে আসার জন্য আগ্রহী করে তুলেছিল। আমি যে অভ্যর্থনা পেয়েছিলাম তা দেখে আমার বাচ্চারাও রোমাঞ্চিত হয়েছিল। আমি ১৫ বছর চলচ্চিত্রে কাজ করিনি, কিন্তু সিনেমা আমার রক্তে মিশে আছে। আমি আমার সময়ে অনেক সহকর্মীকে এখন অভিনয় করতে দেখছি, তাই আমারও সেই ইচ্ছা ছিল। কিন্তু আমি আমার খ্যাতি ধরে রাখার ব্যাপারটি নিশ্চিত করতে চেয়েছিলাম, এই জন্য ফিরে আসতে চাইনি। কানাডায় বসবাস করার সময় ভারতীয় সিনেমা দেখতেন Rambha. তা জানিয়ে এই অভিনেত্রী বলেন, বিয়ের পর আমরা কানাডায় বসবাস শুরু করি। সেখানে আমার স্বামী ইন্টেরিয়ারের ব্যবসা করেন। রজনী স্যারের রজনীকান্ত সিনেমা ছাড়া কানাডায় আমরা খুবই কম সিনেমা দেখতে হলে যেতাম। বাইরে বের হলে খুব কাছাকাছি জায়গায় যেতাম, বিশেষ করে সেখানে বাচ্চাদের জন্য কিছু থাকতো। আমাদের একটা হোম থিয়েটার সেট ছিল।
তাই আমরা ঘরে একসঙ্গে বসে সিনেমা দেখতাম। প্রতি শুক্রবার রাত ছিল তামিল সিনেমার রাত। ২০১০ সালে ব্যবসায়ী ইন্দ্রকুমারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন Rambha. ২০১৬ সালে তাদের মধ্যে বেশ কিছু সমস্যা তৈরি হয়েছিল। দাম্পত্য কলহের কারণে কিছুদিন আলাদাও থেকেছেন তারা। পরে অবশ্য রাম্ভার কাছে ফিরে আসেন তার স্বামী। ১৯৯২ সালে মালায়াম ভাষায় সারগাম সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন Rambha. একই বছর তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিষেক হয় তার। তারপর তামিল, কন্নড়, ভোজপুরি, হিন্দি, ইংরেজি ও বাংলা ভাষায় অনেক সিনেমায় কাজ করেন এই অভিনেত্রী। দাদা সীতা রিফিউজি নামে ভারতীয় বাংলা সিনেমায় দেখা গেছে তাকে।
হুম। হুম।